বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। গত দুদিন তোমাদের সঙ্গে মনে হয় না কোনো ভিডিও দিয়েছি, মানে আগে ভিডিও ছিল সেটাই ছেড়েছি। তো এখন ঘড়িতে বাজে 9:15। আমার কাজকর্ম সব হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আজকে যেহেতু তোমার ফলহারিণী অমাবস্যা, ফলহারিণী পুজো, মা কালীর পুজো, তো সে কারণে গত 2 বছর ধরে শান্তিপুর যাচ্ছি, সে ভিডিও তোমাদের ছেড়েছি, কিন্তু এবছর শান্তিপুর যাইনি। তো সে কারণে হাতিবাগান টোলেতেই পুজো দিয়ে দেবো, একটুখানি মিষ্টি কিনে আর একটু ফল কিনে ভাবছি দিয়ে দেবো। জানি না কতটা কী করতে পারবো। এখন যাবো আনন্দলোক হসপিটালে থেরাপি করতে, নিউরোথেরাপি করতে। তো প্রেসক্রিপশান ওষুধ নিয়ে নিয়েছি। লাইফ লাইনে গিয়ে ভাবলাম ওষুধটা নেবো, কিন্তু শরীরে আর পায়ে একদম জোর পাচ্ছি না, একদম না জোর পাচ্ছি না। থেরাপিটা করতে যাচ্ছি অনেক কষ্টে, তা যেতেই হবে, কারণ অনেক ক্যান্সেল হয়ে যাবে। তার আগে খেয়ে নেবো একটা গ্যাসের ওষুধ। কিছু খাও না খাও বন্ধুরা, খালি ওষুধ খাও, ওষুধ খেয়ে থাকো। আর কালকে রাত্রিরে খেতে বসে আমার ইদানিং বছর দেড়েক ধরে হচ্ছে গলায় ভীষণ বুকে বড্ড ভাত আটকে যায়, তখন না নিঃশ্বাস নিতে পারি না দম ফেলতে পারি, বেসিনে চলে যাই, বেসিনের জলটাই তখন খাই। তখন মনে হয় কেউ আমাকে একটু জল দিলে ভালো হয়, কিন্তু তখন কেউ উপস্থিত ঘরে থাকে না, যার ফলে কোনোদিন হয়তো খাবার আটকেও মরে যেতে পারি। তো এই জিনিসটা হচ্ছে। আর কালকে যেটা হয়েছে, খেতে খেতে মাছের কাঁটা, কুহেলি বইটা, এই কুহেলি বলছি সরি, লালকুঠি বইটা চালিয়ে চালিয়ে দেখতে দেখতে দেখলাম লালকুঠি বইটা এলো। তো আমি ভাবলাম খেতে বসে আমি একটু টিভি দেখি। তো আমি লালকুঠি বইটা চালিয়েছি, আর কিন্তু আর ভালো লাগছিল না। একটা গান হয়ে যাওয়ার পর আমার এখানে এই জায়গাটাতে কাঁটাটা গিয়ে আটকে গেছিলো। এত কষ্ট হচ্ছিলো কাঁটাটার জন্য যে কি বলবো, মানে যা খেয়েছি কালকে সব বমি করে দিয়েছি। সে শরীর অস্থির করছে, ঘেমে নে একাকার বমি টমি করে 2-3 বার বমি করেছি, কিন্তু কাঁটা যাচ্ছে না। তারপরে লাস্টে আমি হাত ঢুকিয়ে এত অবধি গলা আলজিবেরও পরে হাত ঢুকিয়ে এই কাঁটাটা এরকম আড়ে আড়ে আটকে আছে, কিছুতেই বেরোচ্ছে না, কিছুতেই না। তখন কি করলাম, কাঁটাটাকে মানে আঙুল দিয়ে টেনে ওটাকে সোজা করলাম প্রথমে। ভগবানের অশেষ দয়া যে কাঁটাটা বেরিয়েছে আমার, সোজা করে তারপরে কাঁটাটাকে টেনে বার করলাম। আর অতখানি গলা যায়, গলাতে আমরা আঙুল ঢোকালে দেখলাম আমাদের বমি এসে যায়। তো অনেকবার বমি করেছি কালকে। বমি করার পর আমার আর কিছু নেই। আজকে যেহেতু ফলহারিণী অমাবস্যা বললাম, এই যেখানে সাবু ভিজিয়ে দিলাম, এখানে আম আছে, রাতে ফলাহার করব, সাবু খাবো। আর এখন মোটা করে একটা ছাতুর শরবত করে নিচ্ছি। আর এই যে এখানে নারকেল বার করে নিয়েছি, কেন রাতে আমার ব্যায়াম করার পর শরীরের অবস্থা কী থাকে আমি জানি না, তো ব্যায়াম করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি এক গ্লাস মোটা করে শরবত, মানে ছাতুর শরবত, কারণ আমি অতক্ষণ ধরে হসপিটালে থাকবো, খালি পেটে নানা রুগী থাকবে। আর যেহেতু পুরো টানা উপোস করতে নুন চিনির জল খেয়ে রাত্রি 12টা অবধি থাকতাম, যেহেতু ওদের বাড়িতে পুজো দিতে যেতাম। আর এবছরটা সেটা করবো না, কারণ অনেক ওষুধপত্র খেতে হচ্ছে, সেই জন্য এই ছাতুর শরবতটা খেয়ে নেবো। আর দুপুরবেলা একটু ছাতু টাতু এইসবই কিছু খেয়ে থাকবো আর কি। আর রাতে হাতিবাগান চলে গিয়ে একটু পুজো দিয়ে দেবো। তো মা যেমন চাইবে সেমনিই হবে। তো চলো বন্ধুরা সাথে থাকো, আমি রেডি হই, কারণ এখন ঘড়িতে 9টা 20 বাজে, আমাকে 10টার মধ্যে বেরিয়ে যেতে হবে। তোমরা সাথে থাকো, ঠিক আছে? তোমাদের সঙ্গে শেয়ার করবো। রেডি হয়ে গেছি, এই হসপিটাল যাব থেরাপি করতে। তো এখন যাব তো কটায় আসবো জানি না, তা একবার ভাবছি যে আজকে যেহেতু খাওয়া দাওয়া নেই, একেবারে ওখানে নেমে যাবো। তখন ভাবছি না এত কিছু ক্যারি করতে পারবো না, কারণ আমার সঙ্গে তো কেউ যায় না, আমি একা যাই। আর যার ফলে ব্যাগ ট্যাগগুলো কোথায় রাখার একটা ব্যাপার আছে। আর ওখানে ওরা ভাত তরকারি সব রেখে দেয়, কে কোথায় কী রাখে, সেই জন্য আমি নিয়ে যেতে ভরসা পাচ্ছি না। নাহলে আজকে খাবার দাবার ছিল না, কিন্তু যেহেতু আজকে আবার অমাবস্যার পালন করছি, সেই কারণে খাবার দাবার নিয়ে মানে কিছু যে নিয়ে যাব, মিষ্টি হোক ছাতু হোক নিয়ে যে গিয়ে রাখবো, সে ভরসা পাচ্ছি না। তো সেই কারণে আবার আমাকে বাড়ি আসতেই হবে। বাড়ি এসে তারপরে আমি আবার চেঞ্জ করে জামা কাপড় হসপিটালে জামা কাপড় পরে ভেবে দেখলাম হসপিটালে জামা কাপড় পরে পুজোটাও দেবো না, তো সেই কারণে রাত্রিবেলাতেই সব মিষ্টি কিনবো। আর ফল দেখি কখন কিনি, কি সুবীর যদি ফল নিয়ে আসে ওর কাছ থেকেই ফল নিয়ে নেবো, নিয়ে পুজোটা দিয়ে আসবো রাত্রি। তো সাথে থাকো, দেখতে থাকো, আর হসপিটালে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আনন্দলোকে বসে আছি।
এটা কি নাম আছে গো?
না, বন্দনা কোনটা?
কবিতা না? কবিতা মণ্ডল এটা?
হ্যাঁ হ্যাঁ,
কবিতা মণ্ডল। কবিতা মণ্ডল একা? কি হয়েছে? কিছুদিন আগে মুখ ব্যথা হয়ে গেছিল, তারপরে।
বলো
হাই, আমি সঙ্গীতা।
বলো, এটা আনন্দলোক হসপিটাল।
আমি আনন্দলোক হসপিটালে নিউরো ডিপার্টমেন্টের জেডএম। আপনাদের যদি কারোর কোনো পেন রিলেটেড কোনো প্রবলেম থাকে, কোনো স্ট্রোকের পেশেন্ট থাকে, হাঁটুতে ব্যথা, এরকম পেন রিলেটেড থাকলে আপনারা অবশ্যই আনন্দলোকে যোগাযোগ করবেন আমার সাথে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হলো নিচে।
তোমার একটু হাই করে দাও, তোমার নাম বলো।
হাই, আমি সুচিস্মিতা।
ও কাজ করে এখানে। চলো।
ও হচ্ছে আমাদের টেকনিশিয়ান, সুচিস্মিতা হচ্ছে আমাদের টেকনিশিয়ান। এখানে যত আবার নতুন করে করবো। হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো, দুটো বন্ধ করো।
ও সরি সরি সরি, আমি পজ করে রেখেছিলাম, আরেকবার বলো।
এখন না।
একটা ইঞ্জেকশন দিতে। হাই, আমি আনন্দলোকে নিউরোমাস্কুলার ট্রেনার আছি।
আচ্ছা, এখানে সুযোগ বলছিল চলে যাবো। এই যে তোমার সাদা বিল্ডিংটা আছে না, এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলে মনে আছে? আমার সাথে দেখা হলো রাস্তায়।
হ্যাঁ, বলো, তোমাকে দেখাবো, তুমি আমাকে নাম্বার দেবো, তোমার
সাদা বিল্ডিংটা দেখতে পারবে, যেতে সাদা বিল্ডিং, তার পাশেই মেডিসিন, ওখানে সমস্ত ওষুধ পাওয়া
আমি এখানে নিউরোমাস্কুলার থেরাপি করি।
জোরে বলো, জোরে জোরে।
যায়। ওখানে গিয়ে ওখানে বলো রোগীটা শেষ হলে বলো আমি মেডিসিন দেবো, কোথায় যাবো, ওরা বলে দেবে।
হ্যাঁ, আমি এখানে নিউরোমাস্কুলার থেরাপি করি। এই যে এই কাকিটা আছে, এনার
পাশে, একদম পাশে। ডেভেলপারটা নাও, আমি এখন জিজ্ঞেস করবো
কাকি না, দিদি।
এই দিদিটা আছে, এনার আমি থেরাপি করি।
আমাকে বলে দেবে। যদি ওরা বলে না আমরা এখন পারবো না করতে, আর একটু হেঁটে হেঁটে চলে আসতে পারো না,
এবার এনার থেকে জিজ্ঞেস করো কেমন আছে থেরাপি করার।
ও খুব ভালো করে, খুব ভালো ছেলে, ও খুব ভালো ব্যায়াম করে, সবচেয়ে বড় কথা খুব ভালোভাবে করছে।
5 5 10 মিনিট আমরা এখানে দিয়ে দেবো। তোমার আবার আসতে যদি না হয় তাই বললাম, ওখানেই দিয়ে দেবো।
লাগছে, ব্যথা লাগবে, কিন্তু ও খুব সুন্দর করছে।
তুমি ওখানেও দিতে পারো, যদি না হয় তবে এখানে আসো।
আগে প্রথমবার ব্যথা লাগবে, তারপরে নিজে ওইটা কমে যাবে।
আমাকে রাত্রিবেলা অবশ্যই কল করো, নাম্বার আছে।
কেমন আছেন আগের থেকে?
তোমাদের সবাইকে একটু একটু করে দেখিয়ে দিলাম
একটু ব্যথা লাগে।
ও আচ্ছা।
যে এই ঘরে থেরাপি হয়। এই যে একজন করছে প্রাণায়াম। চলো স্টার্ট। হ্যাঁ, এদিকে এসো। হ্যাঁ, এই ভাবিটা আমার থেরাপি করবে। একটু হাই করে দাও বন্ধুদের, এরকম করে হাত নেড়ে।
হাই, কি আছে
হ্যাঁ, চলো।
আমাদের?
ও, এই আনন্দলোক হসপিটালের এই বাইরেটা এত সুন্দর সিনারি, গৌরাঙ্গ, চৈতন্য, বাঘ, কি সুন্দর মুখগুলো দেখুন, রাধাকৃষ্ণ, গণেশ, দারুণ। এর আগের দিনে এসেছিলাম, ভেবেছিলাম আপনাদের তুলে দেখাবো, কিন্তু দেখাতে পারিনি। বাবার চোখগুলো কি সুন্দর দেখুন, বজরংবলী। ওখানে একটা বাঘ আছে, গাড়ি চাপা আছে। এই যে হসপিটাল, এমার্জেন্সি, খুব সুন্দর। এখানেও আছে এইগুলি। গান্ধীজি, এই যে এখানে সব যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের ছবি। থেরাপি করে বেরালাম, হ্যাঁ, তো এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে গা ফাগুলো একটু ধোবো, স্নানই করে নেবো, কেননা অনেক পেশেন্ট তো ওখানে শোয়, তো ওই রকম জামা কাপড় নিয়ে আমার থাকতে ইচ্ছা করে না। আর আমি বাইরে বেরোলেই একটু স্নান ফান করে নিই, তো সেই কারণে একটু স্নান করে নেবো, নিয়ে তারপরে পার্লারে যাব। তো চলুন বাড়ি গিয়ে কথা হচ্ছে। থেকে এসে এই জামা কাপড় ছেড়ে স্নান করে আবার মানে কাঁচা জামা কাপড় পরলাম, পরে ফলারিণী পুজো রাত্রে দিতে যাব। আর সাথে নেবো ইন্ডাকশানটা, পাড়ার একজনের কাছে দেবো সারাতে। জানি না চলছে কিনা, অনেকদিন তো চালাইনি, আর ভয় লাগছে এখন চালাতে, যেহেতু অনেকদিন চালাইনি। ওনাকে একটু চেক করতে বলি, চেক করে যদি ভালো থাকে তো চালাবো, আর যদি খারাপ হয় তাহলে ওনাকে সারাতে দেবো। তো সাথে থাকুন, পার্লারে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
একদম তুই রাখ, কিচ্ছু হবে না, তুই রাখ। অনামিকার সামনে রাখি তো। হ্যাঁ, রাখ রাখ রাখ।
হাতিবাগান টোলে পুজো দিয়ে, কালী পুজো দিয়ে তারপরে বাজারে গেলাম, গিয়ে তোমার ধূপকাঠি ঠাকুরের মিষ্টি ফিষ্টি কিনে নিয়ে যখন বাড়ি এলাম তখন ঘড়িতে বাজে 9:30। আমার মাথাতে খেয়ালই নেই যে আমি 8টা থেকে পুরো 1 ঘন্টার ওপর খালি ঘোরাঘুরি করলাম, বাড়ি আসতে আসতে 1.25 ঘন্টা, বাড়ি আসতে আসতে 9:30 বেজে গেছে। আর চান করে বেরিয়ে যখন বেরোলাম তখন 10টা বাজে। তখন আর আজকে ইচ্ছা করলো না যে 10টার সময় কোনো বাড়িতে সন্ধে পড়ে না, আর আমার আর ভালো লাগলো না, ইচ্ছা করলো না মনটা। অন্যদিন 9:30 10টাতে এসে দিই, কিন্তু নিজের বিবেক বলেও একটা জিনিস আছে না, যখন ঠাকুর বিশ্রাম নিচ্ছে সেই টাইমে ঠাকুরকে খুঁচিয়ে তোলার কোনো দরকার নেই। ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিলাম, আমি অপারগ, কিছু করার নেই, আমি বাড়িতে থাকলে ঠিক টাইমেই সন্ধে দিই, আর এটাই উচিত দেওয়া। কিন্তু কি করব, আমার ঘরে কেউ দেওয়ার নেই, সেই কারণে আমাকে রাত্রিবেলা এসেই দিতে হয়। তো যাই হোক, চলো আজকে যে নিরামিষ ফলহারিণী অমাবস্যাতে যে পালন করেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। এখন আমি রাতে কী খাবো বন্ধুরা, আম দিয়ে, কলা দিয়ে, নারকেল দিয়ে সাবু মেখে নিয়েছি। সাবু সকালে ভিজিয়ে গেছিলাম। আর এখানে দুটো মিষ্টি নিয়ে এসে, একটা ল্যাংচা, একটা গ্রিন কালারের রসগোল্লা। তো কালকেও যেহেতু উপোস থাকবো, কালকে শনি জয়ন্তী, তোমার সে কারণে উপোস থাকবো। উপোস বলতে তোমার ওই নিরামিষ খাবো, ভাত টাত খাবো না, তো সেই কারণে মিষ্টি একটা রেখে দেবো, কি অর্ধেকটা মিষ্টি খাবো, ল্যাংচাটার অর্ধেকটা রেখে দেবো, কালকেও তো আছে সারাটা দিন। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আর তারপরে তোমাদের সঙ্গে চলো বন্ধুরা ভিডিওটা বড় করছি না, সকল সারাদিন যেটা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখলে তোমরা। বেশি ভিডিওটা বড় নয়, বড় হলো না, যখন বড় হয় তো অনেকটা বড় হয়, যখন ছোটো হয় তো অনেকটা ছোটো হয়ে যায়। যাই হোক, তোমরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবে, আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। আমার যেটা একটু নেশা সেটা হচ্ছে একটু টিভি দেখতে দেখতে আমি খাই, তো এখন একটু খাবো আর একটু টিভি দেখবো, তারপর রাতে ওষুধ টষুধ খেয়ে শুয়ে পড়বো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি, আমিও যাতে ভালো থাকি, তোমরা এই সবাইকে টাটা। আগামী দিন ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।